উত্তর চব্বিশ পরগনার সুন্দরবন লাগোয়া ভারত বাংলাদেশ জলসীমান্তের অতিক্রম করে ভারতে প্রবেশের চেষ্টার অভিযোগে দুই বাংলাদেশি নাগরিককে আটক করেছে সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। আজ ভোররাতে সুন্দরবনের জঙ্গল দিয়ে ভারতে ঢোকার সময় কালিন্দী নদীতে টহলরত বিএসএফ জওয়ানরা তাদেরকে দেখতে পেয়ে আটক করে। আটককৃতরা হলেন মোহাম্মদ সুরমান হোসেন গাজী এবং আজিজুল ইসলাম। তাদের বাড়ি বাংলাদেশের সাতক্ষীরা জেলার কৈখালী গ্রামে। বিএসএফ জওয়ানরা তাদের আটক করার পর হেমনগর কোস্টাল থানার পুলিশের হাতে তুলে দেয়। হেমনগর থানার পুলিশ তাদের গ্রেপ্তার করেছে এবং বৃহস্পতিবার তাদের গ্রেপ্তার করেছে। বসিরহাট মহকুমা আদালতে তোলা হবে। সবচেয়ে বড় প্রশ্ন উঠেছে, কেন এই দুই বাংলাদেশি নাগরিক জীবনের ঝুঁকি নিয়ে নদী সাঁতরে এবং জঙ্গলের মধ্যে দিয়ে ভারতের ভূখণ্ডে প্রবেশ করার চেষ্টা করছিল? সুন্দরবনের মতো দুর্গম ও বিপদসংকুল এলাকা দিয়ে অনুপ্রবেশের চেষ্টা তাদের অন্য কোনো উদ্দেশ্য ছিল কিনা তা নিয়ে সন্দেহ দানা বাঁধছে। সাধারণত আর্থিক সুবিধা বা ভালো কাজের আশায় অনেকেই সীমান্ত পার হওয়ার চেষ্টা করে, কিন্তু সুন্দরবনের মতো ঝুঁকিপূর্ণ পথ বেছে নেওয়াটা অস্বাভাবিক। তারা কি মানব পাচারের শিকার, নাকি তাদের কোনো অপরাধমূলক উদ্দেশ্য ছিল? এই প্রশ্নগুলি এখন তদন্তকারীদের ভাবাচ্ছে। বিএসএফ এবং পুলিশ যৌথভাবে পুরো বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে। তারা আটককৃতদের জিজ্ঞাসাবাদ করে ভারতে প্রবেশের আসল উদ্দেশ্য জানার চেষ্টা করবে। এছাড়াও তাদের সাথে কোনো বড় চক্রের যোগসূত্র আছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। এই ঘটনার প্রেক্ষিতে সীমান্তে নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট থেকে হাসানুজ্জামানের রিপোর্ট, DN News Bangla.
আপনার অনুষ্ঠানের সেরা সাথী মা নারায়ণী ডেকোরেটার্স। আপনার জীবনের প্রতিটি স্পেশাল দিন আরও সুন্দর করে তুলতে প্রস্তুত আমরা। প্যান্ডেল, রান্নার সরঞ্জাম, ফ্লাওয়ার ডেকোরেশন সবকিছু একসাথে এক জায়গায়। আমাদের থেকে আপনি পাবেন যে কোনো অনুষ্ঠানের জন্য প্যান্ডেল, রান্নার সমস্ত সেট আপ, অর্ডার অনুযায়ী ফুলের গেট ও মণ্ডপ ডিজাইন, সময় মতো পরিষেবা যত্ন সহকারে। বিশ্বাস গড়ে উঠেছে আমাদের নাম মা নারায়ণী ডেকোরেটার্স, প্রোপাইটার সুকেশ মণ্ডল। আমাদের ঠিকানা কোম্পানির ঠেক, মান্নার চক, দক্ষিণ চব্বিশ পরগনা। বুকিং এর জন্য আজই যোগাযোগ করুন এই নাম্বারে nine zero six four zero seven six double zero seven অথবা nine seven three five four six seven nine four three এই নাম্বারে। বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত বাইশ ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন nine seven three three five zero one five three eight অথবা seven zero zero one one nine four nine five four. New Shyama jewellers, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg, chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো seven six zero two seven five five six two six. Ahar cabin, প্রতিদিনই খাওয়া এক উৎসব।
স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো nine six zero nine one three one six nine one এই নাম্বারে।